হাওড়া খলিসানী রুরাল ওয়েলফেয়ার সোসাইটির শ্যামা পূজা এবছর সাতষট্টিতম বছরে পদার্পণ করল। মূলত নারী শক্তিকে সম্মাননা জানিয়ে এবছরের থিম বলে জানালেন সমাজসেবী সমর মান্না। প্রখ্যাত সঙ্গীতশিল্পী মিস জোজোর গানের মাধ্যমে উদ্বোধন হয় এই প্যান্ডেলের। পাশাপাশি চার দিনের অনুষ্ঠানে বাচ্চাদের নাচ ও গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। সংসারের।
থেকে রাজ্য শাসন প্রতিটা ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছে। তাদেরই সেই ভূমিকাকে আমরা গুরুত্ব দিয়ে তাদের ব্যবহার্য বিভিন্ন আঙ্গিকের জিনিসগুলোকে আমরা লক্ষ্য করে আমরা এখানে এবারের মণ্ডপ সাজিয়ে তুলেছি। মণ্ডপকে, আমাদের এই ভাবনাটাকে বাস্তবে রূপ দিয়েছেন অরবিন্দ সামন্ত, আলোকসজ্জায় বাসুদেব সামন্ত এবং সাউন্ডে আছে আমাদের গোলক মাইক সার্ভিস এবং প্রতিমা নির্মাণে আছেন অষ্টচরণ দলুই। আমাদের প্রতিমাও।
পৃথিবীর আদি শক্তি কিন্তু নারী, সেইটাকে আমরা সামনে রেখেছি এবং দেখেছি সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলার নারীরা কিন্তু অন্যতম বলে আমি মনে করি। পশ্চিমবাংলার নারী তারা শুধুমাত্র যে সন্তান প্রতিপালন করে তা কিন্তু নয়, তারা সন্তান প্রতিপালন থেকে শুরু করে রন্ধনশালা এবং তারা কার ড্রাইভিং থেকে শুরু করে প্লেন ড্রাইভিং, তারা প্রতিটা জায়গায় কিন্তু অগ্রণী ভূমিকা দৃষ্টান্ত রেখেছে। তারা কাজ করছে। আমরা যতই মনে করি পুরুষ শাসিত সমাজ, মেয়েদেরকে যতই দমিয়ে রাখার চেষ্টা করি, আদপে কিন্তু তা নয়। মেয়েরা আসল শক্তি কিন্তু পুরুষের মহিলা। আমরা দেখতে পাচ্ছি মা কালীকে লক্ষ্য করলেই আমরা বুঝতে পারবো যে পুরুষের স্থান কোথায়। যে পুরুষ অনেক দম্ভ করে, সেই পুরুষকেই কিন্তু নারীর গর্ভে জন্ম নিতে হয়। আমরা তাই জানি যে বাংলার নারী তারা অনেক কিছুই করতে পারে। তারা শুধু গৃহকর্মে নিপুণা তা কিন্তু নয়, আজকে রাজ্য শাসন করতে পারে। আমরা দেখেছি, আজকে দেখবেন আমার এই এখানে কাদম্বিনী গাঙ্গুলি থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা, মাদার টেরেসা এবং মমতা ব্যানার্জির ছবি রেখেছে। এটার কারণ হচ্ছে, এটাকে নিছক কেউ যদি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখে তারা ভুল করবে। আমরা জানি কারো কারো হয়তো অন্যভাবে নিতে পারে, কিন্তু আমরা জানি মমতা ব্যানার্জির একটা আলাদা গুণাবলী আছে। সে আজকে রাজ্য শাসন করছে একটা নারী হয়ে, বাংলার প্রথম নারী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আরজি পার্টি, আমরা কিন্তু কোনো রকম পলিটিক্সের বাইরে গিয়েই কাজ করার চেষ্টা করি। তবুও আমরা জানি মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী এবং আমি মনে করি সফল মুখ্যমন্ত্রী। সেই মমতা ব্যানার্জিকে সামনে রেখে এবং বাংলার নারীরা যে কাজ করতে পারে রন্ধনশালা থেকে রাজ্য শাসন, সেইটাকে মাথায় রেখেই আমাদের আজকের এই মণ্ডপ নির্মাণ করেছে।
কি কি অনুষ্ঠান দিয়ে কতদিন ধরে আপনাদের এই পুজোটা চলছে?
আমাদের আঠেরো তারিখ উদ্বোধন হয়েছে, আঠেরোই অক্টোবর। সেই দিন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং প্রখ্যাত গায়িকা মিস জোজো উপস্থিত থেকে আমাদের সঙ্গীত পরিবেশন করেছেন। এখানে বিশাল লোক, এ কালীতলা স্তব্ধ হয়ে গেছিল লোক সমাগম যা। আমাদের প্রতি বছরই এইরকম ঐতিহ্যবাহী উদ্বোধনী অনুষ্ঠান হয়। তারপর থেকে প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান আছে, ডান্সের প্রোগ্রাম আছে, তবে বেশিরভাগই ছোট ছোট বাচ্চাদের ডান্স প্রোগ্রাম দিয়ে আমাদের এইগুলো সমাপন হচ্ছে এবং শুক্রবার পর্যন্ত চলবে। শুক্রবারে আমাদের ইমার্শন হবে।
আপনাদের পুজো সংস্থার নাম, আপনার নাম আর ডেজিগনেশন?
আমাদের সংস্থার নাম হচ্ছে খলিসানী রুরাল ওয়েলফেয়ার সোসাইটি, প্রযত্নে খলিসানী আরজি। আমার নাম সমর মান্না, সম্পাদক এই সংগঠনের।
আজকে যে আমাদের মণ্ডপ সজ্জা হয়েছে, নারী শক্তিকে তুলে ধরা হয়েছে। নারী শক্তি যেভাবে হচ্ছে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, আগামী দিনেও আরও এগিয়ে যাবে নারী শক্তি। সেই ভাবনা চিন্তা রেখে আমরা আজকে মহিলা কমিটি থেকে শুরু করে আমাদের সিনিয়র সমর কাকু আছে, সমর কাকু ওনার আদর্শে আমরা যেভাবে হচ্ছে ভাবনা চিন্তা করি বিগত দীর্ঘদিন আগে দেখে আজকে আজকে এই প্রথম আমরা হয়েছি। এই কঠোর পরিশ্রম, সবার পরিশ্রমে আজকে সফলতা অর্জন করেছি, এর থেকে আনন্দ হতে পারে না। নারী আমার মা, নারী আমার হচ্ছে বোন, নারী আমার দিদি। তাই প্রত্যেকটা পুরুষতান্ত্রিক ছেলে, কাকু, ভাই, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আগামী দিন নিজের মা বোনের মতন প্রত্যেকটা সমাজের নারীকে সম্মান দেওয়া উচিত। এই আশা আকাঙ্ক্ষা থাকবে। তার সাথে আমার বার্তা থাকবে যে প্রত্যেকটা দর্শনার্থী এবং হচ্ছে আপনাদের সকলকেই আমার আন্তরিক দীপাবলির শুভেচ্ছা, উষ্ণ ভালোবাসা। আমার নাম হচ্ছে অরূপ দাস, সংস্থার হচ্ছে এখন খলিসানী পুজো কমিটির সহসভাপতি।